কুরবানির সময় তো চলে আসলো রে। এরিয়াজ, তোর কি কুরবানি আছে?
আমার ছাগল কুরবানি আছে।
উজ্জ্বল, তোর কি কুরবানি আছে?
আমার এবার খুব অভাব রে, কুরবানি আমি দিতে পারবো না।
এখন খুব অভাব দেখাচ্ছ, তখন ভুই বন্দুক লিছো, বোর নতুন নতুন কাপড় কিনছো, তখন অভাব লাগে না?
আমার টাকা নাই, আমি কুরবানি দিতে পারবো না। তুমি অত বলছো কেন?
হ্যাঁ, তুমি অত বলছো কেন? তুমি তো বছর কুরবানি দিছো না।
আমি এবছর কুরবানি দিছিনি, সামনে বছর দেবো, দেখিলিস তোরা।
সামনে বছর কুরবানি দেবো তো ওটা তো কাটিয়ে দিও, কুরবানি দিচ্ছ তো না।
যে আবার কুরবানি দেবে না সবাইকে শুধু শুধু বেড়াসে, শালা কিপটু কোথাকার। আচ্ছা বাড়ি যাও।
ওগো, সবে তো কুরবানি ছাগল কিনে ফেললো, আমাদের একটু কিছু করো।
থাম, বকিস নি, একটা ধাড় ছাগল দেখে এসেছি।
শোনো, 3000-এর ওপরে জানা যায় না।
তাই বলছিস? এক টাকায় পেলে 2 টাকায় যাবো না, অবশেষে না হলে লচ্চি মুরগিটা আছে।
ওগো, সমাজের লোক মানবে?
লোকে কি বলবে না বলবে ও দেখে আমার কোনো কাজ নাই, আমার কাজ আছে, থাক আমি জ্ঞানু।
খাসি ছাগলটাও তো বড় হয়ে গেছে, খদ্দের পাইলে বিক্রি করে দিতে হবে।
কেন আমাদের কুরবানি দিবা না?
বকিস নি, কুরবানি দিতে হবে। ছাগলটার দাম জানিস? 15,000 টাকা, 15,000 টাকা। কুরবানি দিলে লস হয়ে যাবে, সামনে বছর দেবো।
তুমি প্রতি বছরই বলো সামনে বছর দিব, সামনে বছর দিব, কোনো বছরই তো দিতে দেখলাম না।
আব্বা, কুরবানি দিবা না? নাহলে গোস্ত করে খাবো।
আমাদের বড় সমাজ, যা গোস্ত পাবি এই দি খাবি, ভেজে খাবি, এক বছর ধরে ফ্রিজে থুই থুই খাবি।
মুস্তাকিন ভাই, পথে শুনলাম তোমার বলে খাসি ছাগল বেচবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার খাসি ছাগল বিক্রি করব।
দাম কত নেবা ভাই ছাগলের?
কুরবানির সময় তো কুরবানিতে দিবেন, কতই বা বলবো, 20,000 টাকা দিয়েন।
হাজার তিনেক কম নিলে হয় না?
আমার ছাগল দানাতে ভরপুর। 2,000 টাকা কম দেন, দিয়ে 18,000 টাকা করে দেন।
আচ্ছা ঠিক আছে, এই লাও ভাই টাকা।
যাও ভাই, ছাগল নিয়ে চলে যাও।
ঠিক আছে ভাই, তাহলে ছাগল নিয়ে চলে গেলাম।
আরাম পাইলা তো ছাগলটা বিক্রি করি ওপরে যায় চাচা বাস দিবে।
বকিস নি, যখন বাস দেবে তখন দেখি নেবো।
উজ্জ্বল ভাই, একটা ছাগল কিনবো ভাবছি রে, একটা ছাগল দেখে দিতে নি।
তাই তো রে, এই সময় ছাগল পাওয়া তো মুশকিল। ওই দাঁড়ে ব্যাপারে ছাগল নিয়ে আসছে।
ছাগল নিবে গো ছাগল?
চাচা এই তুমি শুনো।
হ্যাঁ ভাইপো বলো, ছাগল লাগবে নাকি?
হ্যাঁ চাচা, ছাগলের দাম কত দিতে হবে বলো?
পুরোপুরি ছাগলের দাম 2700 টাকা লাগবে।
ম্যাগ না খেতেই চল। চাচা তাই তো হইলো, ছাগলটা একবার ছোট গুলটি, ওই 2400 টাকা লিও।
তাই তো লস হয়ে যাবে, 2500 টাকায় দিও।
ঠিক আছে। টাকা গুনে দিতে গো বুকের পাঁজরটা ভেঙে যাচ্ছে। লাও চাচা।
লাও ছাগল লাও।
তুই যা ছাগল কিনলি, ছাগলের চাইতে পোল্ট্রি কিনলে ভালো করতে গেলে।
তুই বেশি বকিস নি, ছাগলটা সাইদ এর কুরবানিতে বিশাল করবো, তুই দেখিলিস।
কি রে ভাই, ছাগলের ছালে দুধ খাতে লিয়ে আসিস নাকি?
মিথ্যে কথা বললে তো কুরবানি হবে না, সত্যি কথাই বলতে হবে। এই তো একটা কুরবানি ছাগল কিনলে আসনো, ভালো দেখি।
ভালো ছাগল তো কোলে কোলে লিয়ে আসো যে, লোককে দেখা দেখা লিয়ে যাবা, তাহলে তো নাম হবে।
আরে রাম ছাগল ছোটই হয়, তোরা আবার বুঝবি নি, যেমন তেমনি যা। ওই সাথে লেগে ছাগল কিনে শান্তি নাই, আমি তো কিনু না কিনু ওই সাথে কেন টসকাই।
ও সাইনা ভাবি, রিয়াজ আরব থেকে ছাগল কিনেছে, যাও কি দেখে আসো গা।
ও মা, রিয়াজ তো প্রতি বছর অটুকুনি ছাগল কুরবানি দেয়, যারা দেখেনি তাদেরকে দেখাও গা।
ভাবিকে তো ঠকাতে পারলো না, ও তো কিপটি কথা সবই জানে। এই রিয়াজ আরব থেকে রাম ছাগল কিনলে এসছে, দেখ তো বড়টা, যা কি দেখাই গা।
হ্যাঁ, রিয়াজি ছাগল কিনেছে আরব থেকে, এত বড়টা? এই চকি দেখেছি কি কত বড়টা ছাগল কিনেছে।
যা যা শালা পাগলারা কতিকার।
কই গো গিন্নি, সসেজ দেবে আমি ছিননি, তাড়াতাড়ি বাইরে আসো।
ও মা, কি বড় ছাগল লেসিছ?
কি সুন্দর বললে হবে না গিন্নি, অনেক টাকা দাম পড়ে গেছে।
ও গো, কত টাকা দাম পড়লো?
ক টাকা মানে 2500 টাকা গো গিন্নি, 2500 টাকা। কতদিন সংসার চলছে জানো?
তাই গো, মুরগিটা দিলেই ভালো হতো।
তাই রে, মুরগি দেওয়ার নিয়ম থাকলে মুরগি দিতুক, টাকা গুনার খরচ হইতুক না।
ঠিক আছে, আসো, দুইটি খেয়ে লাও।
রিয়াজি কিপটি মানুষ, এত বড় ছাগল কিনেছে, আমি আশ্চর্য যাচ্ছি। কই ছাগল, কই কই রে? দেখ কোথায় লুকিয়ে থইছে, কোথায় লুকিয়ে ছিল? হ্যাঁ, এই ছাগলের ছাটা কেন বারে বারে পায়ের তলে বাজছে? এই দেখ দেখ কোথায় লুকিয়ে ছিল, দেখ এই ঘরের ভিতরটা লুকায়নি তো? ও ভাবি, ও ভাবি, আরবের ছাগলটা, আরবের রাম ছাগলটা কোথায় লুকিয়ে থইছে দেখো তো দেখি।
কেন, কি হলো?
ভাবি, রিয়াজ বলে বড় রাম ছাগল কিনলে এসছে, কোথায় খুঁজে পাচ্ছেন একটু দেখাও তো দেখি।
উম্মা, আরব থেকে কেন ছাগল আসবে? ও দানা ছাগল বাদা দেখতে পাচ্ছিস নি?
আমি তেখনি মনে মনে ভাবছি ওই রিয়াজি কিপটি কোনোদিনই বড় ছাগল কিনবে না। আমার এই গরমে দেখতে আসাই সার হলো। ওরে আমার মাথায় পানি ঢাল রে, কি দেখতে আসলো।
অত বড় ছাগল ছোড়া তো চোখে লাগছে না। হুম।